আজ আমরা একটু কথা বলবো পশ্চিমবঙ্গ নিয়ে, মানে রাজ্যের নারী নিরাপত্তা পরিস্থিতি।
হুম।
বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি কিছু মন্তব্য করেছেন কসবাকাণ্ডের প্রতিবাদ মিছিলের পর।
হ্যাঁ, একটা সংবাদ প্রতিবেদন এসছে এই নিয়ে, তাই না?
হুম।
ওটাই আমাদের আজকের আলোচনার ভিত্তি।
ঠিক, ওই রিপোর্ট থেকেই আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি বলেছেন উনি, কি ওনার মূল অভিযোগগুলো। রবিবার গোলপার্ক থেকে গড়িয়াহাট যে মিছিলটা হলো বিজেপির নারী সুরক্ষা যাত্রা, সেটার পরেই এই মন্তব্যগুলো।
হ্যাঁ, উনি নেতৃত্ব দিয়েছিলেন।
তবে একটা জিনিস স্পষ্ট করা দরকার, আমাদের আলোচনাটা কিন্তু শুধু ওই প্রতিবেদনের তথ্যের ওপরই নির্ভর করছে, অন্য কোনো সূত্র এই মুহূর্তে আমরা দেখছি না।
একদম। আর এটা মনে রাখা খুব জরুরি যে এই কথাগুলো রাজ্যের প্রধান বিরোধী নেতার।
হুম।
তিনি সরাসরি রাজ্যের শাসক দল, মানে মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন, সবার কড়া সমালোচনা করছেন। সুতরাং প্রেক্ষাপটটা পুরোটাই রাজনৈতিক।
ওনার সবচেয়ে মানে গুরুতর অভিযোগ কোনটা? ওই যে কথাটা।
হ্যাঁ, উনি বলেছেন, আর এটা আমি রিপোর্ট থেকেই বলছি, কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে, মমতা পুলিশের আমলে।
বেশ সাংঘাতিক কথা। আর ভোটের মাধ্যমে সরকার বদলের কথাও নাকি বলেছেন?
হ্যাঁ, সেটাও বলেছেন। আর পুলিশের ভূমিকা নিয়েও তো অনেক কিছু বলেছেন।
যেমন?
যেমন কলকাতা পুলিশকে উনি রেপিস্টদের প্রোটেক্টর বলেছেন, আর রাজ্য পুলিশকে তো মমতা পুলিশই অভিধা দিয়েছেন, মানে রিপোর্ট অনুযায়ী আর কি।
আচ্ছা।
এই অভিযোগগুলো তো বেশ চাচা ছোলা। এগুলোকে প্রতিষ্ঠা করার জন্য উনি কি কোনো ঘটনার উল্লেখ করেছেন?
হ্যাঁ, করেছেন। বেশ কয়েকটা পুরনো ঘটনার কথা টেনে এনেছেন উনি, মানে নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য আর কি।
কোন কোন ঘটনা একটু যদি বলেন?
যেমন ধরুন কামদুনি কাণ্ড। সেখানে ওনার অভিযোগ ছিল যে দোষীদের মুক্তির পেছনে নাকি সিআইডি আইনজীবীদের ভূমিকা ছিল, আর অভিযোগকারীরা সুরক্ষা পাননি, বরং অভিযুক্তের বাড়িতে নাকি পুলিশি পাহারা ছিল, এরকম অভিযোগ।
হুম। ও আচ্ছা। আর তারপর হাঁসখালি কাণ্ডের কথা বলেছেন, যেখানে নবম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠেছিল এক তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে।
ওটা তো এখন সিবিআই তদন্ত করছে না?
হ্যাঁ, সেটাই, অভিযুক্ত জেলেও আছে। তারপর কালিয়াগঞ্জ কাণ্ড, দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, সেখানেও অভিযুক্ত তৃণমূল অঞ্চল সভাপতির ছেলে।
হুম।
আর আরজিকর হাসপাতাল কাণ্ডের কথাও বলেছেন, যেখানে এক মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুন, তারপর প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ।
সেখানে তো সাজাপ্রাপ্ত ব্যক্তি একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন, তাই না?
হ্যাঁ, প্রাথমিক সাজাপ্রাপ্ত। উনি এই উদাহরণগুলো টেনে এনেছেন।
তার মানে এই ঘটনাগুলো পরপর বলে উনি কি বোঝাতে চাইছেন যে এটা একটা একটা লাগাতার সমস্যা, মানে হাসপাতাল, মেডিকেল কলেজ, আইন কলেজ, কোথাও নিরাপত্তা নেই?
একদম, সূত্র থেকে তো এটাই মনে হচ্ছে। উনি এই উদাহরণগুলো দিয়ে একটা একটা ধারাবাহিকতার ছবি আঁকার চেষ্টা করছেন, যে এটা শুধু একটা বা দুটো ঘটনা নয়, একটা প্যাটার্ন আছে।
আচ্ছা,
এটাই হয়তো বোঝাতে চেয়েছেন। পার্ক স্ট্রিট থেকে কসবা, এই কথাটা উনি ব্যবহার করেছেন।
আর এই কন্যা সুরক্ষা যাত্রা নাকি চলবে সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত।
হ্যাঁ, এবং লোকদের গণ আন্দোলনে নামার ডাকও দিয়েছেন রিপোর্ট অনুযায়ী।
হুম।
বৃহত্তর ছবিটা দেখলে, মানে প্রতিবেদনটা বিশ্লেষণ করলে মনে হয় এটা বিরোধী দলের একটা কৌশল।
কিরকম?
মানে নারী নিরাপত্তার মতো একটা অত্যন্ত সংবেদনশীল বিষয়কে সামনে রেখে কিছু নির্দিষ্ট ঘটনার কথা বারবার বলে জনমত নিজেদের দিকে টানার চেষ্টা। এটা তো স্বাভাবিক রাজনৈতিক কৌশল।
তা বটে। তবে আবারও মনে করিয়ে দিই, আমরা যা বলছি তা কিন্তু ওই সংবাদ প্রতিবেদনের ভিত্তিতেই, এগুলো বিরোধী নেতার অভিযোগ।
অবশ্যই।
তাহলে মোদ্দা কথাটা দাঁড়াচ্ছে, এই সূত্র অনুযায়ী শুভেন্দু অধিকারী রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে অত্যন্ত কঠোর ভাষায় সরকার আর পুলিশের সমালোচনা করেছেন।
হ্যাঁ, এবং বেশ কয়েকটি পুরনো নির্দিষ্ট ঘটনার উল্লেখ করে রাজনৈতিক পরিবর্তনের ডাকও দিয়েছেন।
এই আলোচনাটা থেকে একটা নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি উঠে আসছে, যেটা মূলত বর্তমান প্রশাসনের বিরুদ্ধে।
ঠিক, প্রতিবেদন অনুযায়ী নির্দিষ্ট উদাহরণ ব্যবহার করে একটা জোরালো রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা এখানে খুব স্পষ্ট।
আচ্ছা, এই পুরো ব্যাপারটা শোনার পর একটা প্রশ্ন আসছে মনে। নারী নিরাপত্তার মতো বিষয় যা সবার কাছেই খুব স্পর্শকাতর, সেই বিষয়টাকে কেন্দ্র করে যখন এইভাবে মানে নির্দিষ্ট কিছু পুরনো ঘটনার কথা বারবার উল্লেখ করে রাজনৈতিক প্রচার চালানো হয়, যেমনটা এই সূত্র থেকে আমরা দেখছি, তখন সাধারণ মানুষের মনে বা ধরুন রাজ্যের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে এর দীর্ঘমেয়াদী প্রভাব ঠিক কী হতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
হুম হ্যাঁ।